আমি নিজে 10 তারিখে ভারতবর্ষের রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাচ্ছি এই পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে। কমসে কম তিনি যেখান থেকে বড় হয়েছেন সেই উড়িষ্যার কথাও তো বলবো আমি। তো চেষ্টা নয় পশ্চিমবঙ্গ সরকারের সমস্যার সমাধান করার। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্য সমস্যাটাকে বাঁচিয়ে রাখো, সমস্যাটাকে জিইয়ে রাখো, সমস্যাটাকে জীবন্ত রাখো। কারণ তাহলেই আমাকে অন্য প্রশ্নের উত্তর দিতে হবে না। চাকরি নেই তার উত্তর দিতে হবে না, শিক্ষাক্ষেত্রে আজকে দুরবস্থা তার উত্তর দিতে হবে না, স্বাস্থ্য, শিল্প, কোনো ঝুট ঝামেলার উত্তর দিতে হবে না। উত্তর চাইতে গেলেই বাঙালি, উত্তর চাইতে গেলেই আমি বাবা পরিযায়ী শ্রমিকদের জন্য লড়ছি। এখনও উত্তর চাইতে গেলে আমি সেনার সঙ্গে লড়ছি। 200 সেনা তাকে দেখে পালাচ্ছে। আমার তো মনে হয় দিদির দলের সিভিক আর তার নেতৃত্বে দিদিকে রেখে চাইনিজ বর্ডারে ছেড়ে দাও, পাকিস্তান বর্ডারে ছেড়ে দাও, যাবে না তাও সেনা লাগবে না। দিদির সেনা আছে সিভিক, হাতে পিস্তল ধরিয়ে দাও আর পিছনে দিদি। যদি 200 সেনা দিদিকে দেখে পালায়, তাহলে দিদির সিভিককে দেখে আরও সেনা পালাবে। তাহলে পাকিস্তান, চায়না, কোনো ভয় না আমাদের বর্ডারে, দিদি একাই সামলে নিবে।